ছদ্মবেশী রিসর্টে গিয়ে শ্যামলী ও রোহিণী কি পারবে জ্যাকির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে? জি বাংলায় কয়েক মাস ধরে সম্প্রচারিত হচ্ছে ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। শুরু থেকেই ধারাবাহিকের গল্প মন জয় করেছে দর্শকদের। শ্যামলী ওরফে শ্বেতা সাধারণ এক মেয়ের চরিত্রে অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এখন চলছে বেশ টান টান পর্ব, যেখানে ছদ্মবেশ নিয়েছে শ্যামলী এবং রোহিণী। আসলে পিয়ার কলেজে জ্যাকি নামে একটা ছেলে পিয়ার সাথে অসভ্যতামি করে তার কিছু ব্যক্তিগত ছবি ফোনে তুলে নিয়েছে, আর তাই পিয়ার সম্মান বাঁচাতে এবং জ্যাকি নামক ছেলেটিকে উপযুক্ত শাস্তি দিতে শ্যামলী ফেঁদেছে এক নতুন ফাঁদ। শ্যামলী ও রোহিণী ছদ্মবেশ নিয়ে জ্যাকিকে রিসর্টে আছে সেখানে উঠেছে জ্যাকির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য। আর এইসব কিছুতে শ্যামলীর পাশে এসে দাঁড়িয়েছে অনিকেত। ছদ্মবেশ নিয়ে শ্যামলী কি পারবে জ্যাকির আসল রূপ সকলের সামনে প্রকাশ করতে, পিয়ার সম্মান বাঁচিয়ে আবার তাকে পরিবারের সকলের কাছে ফিরিয়ে দিতে? অসম্মানের হাত থেকে কিভাবে রক্ষা করবে পিয়াকে শ্যামলী জানতে চোখ রাখুন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর অবশ্যই নিত্য নতুন আপডেটের জন্য Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।